হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমি কিছু ককটেল পাখি সেল করব, সেটাই সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অনেক বন্ধুরাই ফোন করে বা ফোন করে জানতে যাচ্ছে দাদা কবে বিক্রি করবেন, বা আপনার অনেক বন্ধুরা এখনো আমার বাড়ি কোথায় বা কি কিছুই অনেকে জানে না বা ফোন নাম্বারটাও জানে না। তাই আজকে এই যে কিছু সেল করব পাখিগুলো, এই যে দেখুন এই পাখিগুলো আমি সেল করব। দেখুন, ফলো করুন, ভালো করে ফলো করুন। সব রকমের কালারের আছে। এগুলো পুরো রেডি পাখি। এগুলো হাঁড়ি আপনারা নিয়ে গেলে হাঁড়ি দিলেই আপনারা ডিম বাচ্চা আপনাদের বাড়িতে ডিম বাচ্চা করবে, একদম পুরো টোটালি রেডি পাখি। ঠিক আছে, এখানে মানে আপনার মেল ফিমেল কনফার্ম করা আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে ছ পিস পাখি আছে, তিনখানা মেয়ে আছে, তিনখানা ছেলে আছে। ঠিক আছে, এবার দেখুন তার মধ্যে থেকে যেমন কালার গুলো আপনারা দেখুন আগে, গেরে কালারের আছে, কালো আছে, গেরে লুটিনো আছে, এটাকে গেরে লুটিনো বলে, অনেকে বুঝতে পারে না, এই যে গেরে লুটিনো। আর এটা হলো পাল আছে, দেখতেই পাচ্ছেন। আর আর এই দেখুন, এই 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 পাখিগুলো দেখুন, ফলো করুন এই পাখিগুলো। এগুলো সব সেমি অ্যাডাল্ট পাখি। আপনাদের সব রকম পাখি আমি দেখাচ্ছি। দেখুন লুটিনোর থেকে আরম্ভ করে এখানে সব রকম পাখি আছে। এই যে দেখুন এই পালটা কিন্তু অনেক সময় অনেক বন্ধুরাই কিন্তু এই পাল পাল কিন্তু নজরে পড়ে না। দেখুন এই পাল পালটা দেখুন, ফলো করুন, ওই পাল কিন্তু খুব কম দেখা যায়। দেখুন এটা ছেলে হবে, ঠিক আছে। এগুলো সব এই এই পাখিগুলো হচ্ছে টোটালি আপনার সেমি অ্যাডাল্ট পাখি। আগে প্রথম যেগুলো দেখালাম সেগুলো হলো রেডি পাখি, একদম পুরো হাঁড়ির ডিম বাচ্চা করলেই আপনার দিলে হাঁড়িতে ডিম দেবে। আর এগুলো হলো আপনার সময় লাগবে, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি। এবার যেই সব বন্ধুরা যেই রকম পাখি আর কি আপনারা চান, আমি সেই রকমই আপনাদের সব দেখাচ্ছি। এবার যেই সব এই দেখুন এগুলো রেডি পাখি আছে, এখানেও রেডি পাখি আছে, ঠিক আছে। এবার যা দেখাবো সব রেডি পাখি, একদম পুরো জোড়া নিজের থেকে, ঠিক আছে। এই দেখুন এগুলো ডিম বাচ্চা করা, এগুলো কিন্তু ডিম বাচ্চা করেছে আমার কাছে। দেখুন কালোর সঙ্গে লুটিনো আছে, এই দেখুন লুটিনোর সাথে আপনার পাল আছে, দেখুন এগুলো ডিম বাচ্চা করা কিন্তু। আর আছে আপনার এই যে দেখুন তাই অনেক বন্ধুরাই যে অনেক সময় নানান রকমের পাখি, কেউ রেডি পাখি চায়, কেউ ডিম বাচ্চা দেওয়া মানে আমার বাড়িতে ডিম বাচ্চা করেছে কিনা সেই সেই রকম পাখি চায়, কেউ ফার্স্ট টাইম যে মানে বন্ধুরা পাখিটা নেবে সেই বন্ধুর বাড়িতে যেন ফার্স্ট টাইম আপনার ডিম বাচ্চাটা করে, সেই পাখি আমি আপনাদেরকে তিন রকমই আপনাদের আজকে পাখি দেখালাম। তাই যেই সব বন্ধুরা যে আপনার পাখি যেই রকমই আপনি সেমি অ্যাডাল্ট যদি চান তাহলে সেমি অ্যাডাল্ট দিতে পারবো, রেডি পাখি চাইলে একদম কনফার্ম ফার্স্ট টাইম আপনাদের বাড়িতে গিয়ে ডিম বাচ্চা করবে সেই পাখিটাও আমি দিতে পারবো। প্লাস আমার বাড়িতে ডিম বাচ্চা কোনোটা দুবার তিনবার ডিম বাচ্চা করেছে সেই পাখিও আমি আপনাদের দিতে পারবো, মানে সেল করতে পারবো। ঠিক আছে, এবার সব পাখি করবো না, কিছু কিছু পাখি করে দেবো সেল। ঠিক আছে, তাই যেসব বন্ধুরা মানে নিতে চান তাহলে আমি নাম্বারটাও দিয়ে দিচ্ছি। ঠিক আছে, নাম্বারটা আপনার, তার আগে যে কথাটা বলবো যে অনেক সময় বাচ্চা আপনার অনেক বন্ধুরাই আমার কাছে পাখি নিয়ে গেছে বা অনেক তাদের বাড়িতে ডিম বাচ্চা খুব সুন্দর করেছে, ঠিক আছে, বা এবার যেগুলো এখনো অনেকে বাচ্চা পাখি নিয়ে গেছে সেগুলোর পাখি অনেক সময় ডিম বাচ্চা করেনি, তাদের হয়তো সামনে করবে। তাই আপনারা যদি নিতে চান, আর বাচ্চা এই যে আমি যে কালারগুলো দেখালাম এগুলো ব্লাড লাইন টোটালি আলাদা করে দেওয়া আছে, তাই বাচ্চা হলে আপনার কোনো সমস্যা হবে না। আর আপনারা, আমি তো ভিডিও আপনাদের আমার কয় পিস করে বাচ্চা ফোটে না ফোটে, কিভাবে আমি বাচ্চা রক্ষা করি না করি আপনাদের সাথে সবই টোটালি শেয়ার করি, যাই কিছু হোক না কেন আমার সাথে সবই টোটালি শেয়ার করি, তাতে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা না। ঠিক আছে, পাখিও প্রত্যেকটা পাখি ফুল অ্যাক্টিভ আছে। তাই যদি যেসব বন্ধুরা আমার কাছ থেকে পাখি নিতে চান, আর আমার বাড়িতে আসতেও খুব একটা সমস্যা না, অনেক বন্ধুরাই এসেছে, প্রচুর বন্ধুরাই এসেছে আমার বাড়িতে, কোনো সমস্যা হয় না, আমার বাড়ি খুব সাম কাছাকাছি। কিন্তু আমি এবার নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি, আমার নাম্বার হয়েছে nine zero three eight five two six eight six one. ঠিক আছে বন্ধুরা, আবার আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, nine zero three eight five two six eight six one. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি পাখি আপনারা নিতে চান। সব রকমই আপনাদের আমি কালার দেখিয়ে দিলাম, ঠিক আছে। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।